আলু পেঁয়াজের দাম নিয়ে দুদিন আগেই মুখ্যমন্ত্রীকে সরব হতে দেখা গিয়েছিল। শুধু তাই নয়, আলু পেঁয়াজ সহ আনাজের দাম নিয়ন্ত্রণে মুখ্য সচিব মনোজ পন্থকে টাস্ক ফোর্সের বৈঠকে নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার কলকাতায় টাস্ক ফোর্সের বৈঠকও হয়েছে। তারপরেই আজ কোচবিহার জেলা পরিষদের বৈঠকে আধিকারিকরা। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন এডিএম সৌমেন দত্ত ছাড়াও জেলা পরিষদের সদস্যদের পাশাপাশি কোল্ড স্টোরেজের মালিকরা। এদিন আলুর দাম নিয়ে অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্ত কি বলেছেন শুনুন।
উম, সামনে যেহেতু আলুর আহ, মানে লাগানোর সিজনটা আসছে, সেহেতু কিছু আলু উম, তারা বীজ হিসাবে আহ, সংরক্ষিত রাখছেন আর কি। সেই ক্ষেত্রে আহ, ওদের কিছু উম, কিছু বস্তা আলু তারা বীজ হিসাবে রাখছেন, সেই হিসাবে মার্কেটে হয়তো একটু কিছু কম আলু ছিল, কিন্তু তা সত্ত্বেও এমন নয় পরিস্থিতি যে তিরিশ টাকার বেশি আলুর দাম হওয়া উচিত।
স্যার, পাইকারি বাজার কি কোনো নির্দিষ্ট রেট বেঁধে দেওয়া হয়েছে, মানে যে রেটে পাইকারি বাজার আলু বিক্রি হবে?
পাইকারি বাজারের রেট এমন থাকবে যাতে খুচরো বাজারে তিরিশ টাকার বেশি আলু বিক্রি করতে না হয়, এভাবেই বলা হয়েছে। ঠিক আছে,
মানে এখন পাইকারি বাজার কত দাম আছে আর কত কি বলা হয়েছে?
মোটামুটি মোটামুটি পাইকারি বাজারে চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে, ছাব্বিশে যেটা যে আলু বিক্রি হচ্ছে পাইকারি বাজারে সেটা একেবারে ফ্রেশ আলু, মানে যেখান থেকে পচা ছোট আলু নষ্ট আলু বেরোবে না। সেই ব্যবসায়ীরা যারা খুচরো বিক্রেতা তারা ছাব্বিশ টাকা করে যে আলুটা কিনছে তারা একদম ফ্রেশ আলু, সেটা সেই আলু সে প্রায় পুরো পরিমাণটাই তারা বিক্রি করতে পারবে। সেটা সাধারণত যেটা হয় যে অনেক সময় বলে আলু কিনলাম, তারপর তার থেকে কিছু প- পচা বেরিয়েছে, নষ্ট বেরিয়েছে, তার জন্য কিছু দাম বাড়াতে হচ্ছে। ছাব্বিশ টাকা করে যে আলু ব্যবসায়ীরা কিনছে সেটা কিন্তু একদম ফ্রেশ আলু, সেখান থেকে একটুও নষ্ট হবে না। আর চব্বিশ টাকা করে যে আলু হয় তার থেকে হয়তো কিছু ইয়ে হবে, কিছু খারাপ বেরোতে পারে। তো এইটাই মোটামুটি আমাদের পাইকারি বাজারে এখন রেট আছে।
স্যার, মানে ফাটকাটা কি মানে খুচরো বাজারেই হচ্ছে, মানে পাইকারি যদি ঠিক থাকে খুচরো বাজারে চল্লিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে।
চল্লিশ টাকা নেই বোধহয় এখন, পঁয়- পঁয়ত্রিশ টাকা কোথাও কোথাও আছে, অনেক জায়গাতেই তিরিশ টাকা হয়েছে। কালকে আমরা ডডিয়ারহাটে গিয়েছিলাম, ম্যাক্সিমাম আলুর দোকানে যারা আমরা ভেরিফাই করেছি তিরিশ টাকা করে বিক্রি করছিল, কিন্তু শহরের কিছু কিছু বাজারে কোনো কোনো দোকান পঁয়ত্রিশ টাকা করে এখনো বিক্রি করছে, সেগুলো আমরা আহ, আলাদা করে দেখছি। যদি এখনো পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করে তাহলে আমাদের তার বিরুদ্ধে অ্যাকশন নেবো।
স্যার, পেঁয়াজের কি দাম আছে?
পঞ্চাশ টাকা করে আহ, এখানে মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে বাজারে পঞ্চাশ টাকা করে।
ব্যবসায়ীরা মেনে নিয়েছে বিষয়টা, মানে খুচরো বিক্রি হবে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুচরো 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 কথাই বলছি, ঠিক আছে।
তবে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনের পর রাজ্যে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি যে কঠোর হচ্ছে, দমন করা হবে তা কার্যত স্পষ্ট। কোচবিহারের জেলা পরিষদ ভবন ঘুরে Priya Saha report, Times fourteen Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.